আসসালামু আলাইকুম। স্বাগত Marjana Pharmacy স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো এমন একটি ওষুধ সম্পর্কে যা স্নায়ুর ব্যথা, টেনশন আর খিঁচুনি কমাতে দারুণ কার্যকর। ওষুধটির নাম Lyric Capsule 50 mg। এর মূল উপাদান হলো প্রিগাবালিন। এটি মূলত স্নায়ুতে ব্যথা বা জ্বালাপোড়া কমায়। ডায়াবেটিক্স বা স্নায়ুতে আঘাতজনিত ব্যথা থাকলে এটি বেশ উপকারী। অনেক সময় উদ্বেগ বা ঘুমের সমস্যা থাকলেও ডাক্তাররা এই ওষুধটি দিয়ে থাকেন। Lyric Capsule মস্তিষ্কের অতিরিক্ত সিগন্যালকে শান্ত করে, ফলে ব্যথা ও মানসিক চাপ দুটোই কমে যায়। সাধারণত দিনে 1 থেকে 2 বার খেতে হয়, তবে ডোজটা নির্ভর করে চিকিৎসকের পরামর্শের উপরে। খাবারের আগে বা পরে দুইভাবে খাওয়া যায়। প্রতিদিন একই সময় খেলে ভালো কাজ করে। মনে রাখবেন, হঠাৎ করে বন্ধ করবেন না। প্রথম দিকে ঘুম ভাব, মাথা ঘোরা বা মুখ শুকনো হতে পারে, তাই ওষুধ খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী কাজ করা না করাই ভালো। গর্ভবতী বা দুধ খাওয়ানো মায়েরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।